এই রামচরিত মানসের পুরোটাই দেয়ালের গায়ে কিন্তু লেখা আছে।
Lolarak kund पर नहाने से यहाँ पर बच्चा प्राप्ति होता है।
এই মন্দিরের দুর্গা মূর্তি কোনো মানুষের হাতে তৈরি নয়। ওম নমঃ শিবায়। varanasi বা kashi ভারতের অন্যতম প্রাচীন ও পবিত্র নগরী। একে আনন্দবন বা শিবের নগরী বলা হয়। Kashi Vishwanath মন্দির দর্শন ও পুজো দেওয়ার পর বারাণসীর দর্শনীয় স্থানগুলো দেখে নেওয়ার জন্য দুটো দিন পুরো লাগে। সাধারণভাবে আমরা যে দর্শনীয় স্থানগুলো দেখে থাকি, যেমন সারনাথ, আশিঘাট, রামনগর কেল্লা, মণিকর্ণিকা ঘাট, tulsi manas mandir, Banaras হিন্দু ইউনিভার্সিটি, সব শেষে দশাশ্বমেধ ঘাটের সন্ধ্যারতি দেখে হোটেলে ফেরা। কিন্তু যাদের হাতে সময় কম, তারা একদিনে কম খরচে কিভাবে varanasi ঘুরে দেখবেন, আজ আমি এই ভিডিওতে সেই ইনফরমেশনগুলো দেব। সাথে কিছু অজানা বিখ্যাত দর্শনীয় স্থানগুলো দেখবেন, যেগুলো আপনারা আগে দেখেননি। Banaras কিন্তু ভোজন রসিক মানুষদের জন্য প্রিয় জায়গা, কারণ এখানে বিভিন্ন ধরনের খাবারের সম্ভার রয়েছে, যার টেস্ট অনবদ্য। তাহলে শুরু করা যাক। বন্ধুরা, আমি পিন্টু, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Jet Pack Tour Vlog. সকাল 8টার মধ্যে স্নান করে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম প্রথম দর্শনীয় স্থান কাল ভৈরব মন্দির দর্শন করতে। কাশীধামের প্রথা অনুযায়ী Kashi Vishwanath মন্দিরে পূজা দিয়ে কাল ভৈরব মন্দিরে পূজা না দিলে সেই পূজার কোনো পুণ্যপ্রাপ্তি হয় না। কাল ভৈরব হলো কাশীর দ্বারপাল।
तेल को 7 बार सिर से उतार कर अंदर दीजिएगा। जो भी नजर संकट रहता है यहाँ काल भैरव में कट जाता है, क्योंकि ये kashi के कोतवाल माने जाते हैं। इनको तेल इसलिए चढ़ाया जाता है, कोई भी नजर बाधा रहता है तो यहाँ पे ये कट जाता है।
আচ্ছা
ये 8 भैरव बैठाए गए रहे पार्वती जी के रक्षा के लिए, शंकर जी ने बैठाया था।
আচ্ছা, বাহ, ভেরি গুড। কথায় বলে Kashi Vishwanath দর্শনের পরে কাল ভৈরব দর্শন না করলে Kashi Vishwanath দর্শন সফল হয় না। সেই জন্য কাল ভৈরব দর্শনের জন্য যাচ্ছি। হর হর মহাদেব। পূজার ডালা নেওয়ার পর এরকম একটি সরু গলির মধ্যে দিয়ে আমরা এগিয়ে চললাম কাল ভৈরব মন্দিরের দিকে।
কালভৈরব দর্শনের জন্য অবশ্যই সময় নিয়ে আসবেন। এখানে একটাই লাইন, খুব ছোট সরু গলি, তার মাঝে প্রচুর ভক্তদের ভিড়, খুব ঠেলাঠেলি হয়। মন্দিরের গেটটাও খুব ছোট। ভিতরে গিয়ে যারা পাণ্ডাদের 500 টাকা দিচ্ছে তারা কাছে গিয়ে দর্শন করতে পারছে, নইলে সাধারণভাবে দূর থেকে দর্শন করে পূজা দিয়ে আসতে হবে। এখানে কোনো ক্যামেরা কিন্তু অ্যালাউ নেই। এবার আমাদের দর্শনীয় স্থান হল Lolarak kund. এটি কাশীধামের একটি আশ্চর্য দর্শনীয় স্থান। এটি কাশীর সোনারপুরা এলাকায় অবস্থিত। স্কন্দপুরাণে এই আশ্চর্য ললারক কুণ্ডের বর্ণনা রয়েছে। এটি একটি দৈব কুণ্ড। কথিত আছে, এই কুণ্ডে ফল দান করে পতিপত্নী একসাথে বিধিমতে স্নান করলে সন্তান প্রাপ্তি হয়।
जो व्यक्ति संतानोत्पत्ति के उद्देश्य से स्नान करना चाहता है उसे पति पत्नी एक साथ स्नान करना चाहिए। स्नान के पहले शरीर में वही वस्त्र आभूषण धारण करना चाहिए जिसे आसानी से परित्याग किया जा सके, क्योंकि यहाँ लोक परंपरा यह है कि स्नान करने के पश्चात शरीर में जो भी वस्त्र आभूषण रहता है उसे परित्याग कर दिया जाता है, अर्थात छोड़ दिया जाता है।
যাদের সন্তান হচ্ছে না বা কঠিন অসুখে ভুগছেন, একমাত্র তারাই এখানে এসে স্নান করেন। বছরে একবার একটি পুণ্যতিথি আসে। এবছর 2025-এর আগস্ট মাসের 29 তারিখে ছিল সেই পুণ্যতিথি। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক লাখ ভক্ত এই পুণ্যতিথিতে এখানে এসে স্নান করেছেন। স্নানের পরে স্নানের বস্ত্র এখানেই ছেড়ে যেতে হয়, এটাই নিয়ম। আমাদের এবারের দর্শনীয় স্থান হল কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়, যা BHU নামে পরিচিত। এটি একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। 1916 সালে পণ্ডিত মদন মোহন মালব্য দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে 30,000-এরও বেশি শিক্ষার্থী এবং 18,000 ক্যাম্পাসে বসবাসকারী BHU এশিয়ার বৃহত্তম আবাসিক বিশ্ববিদ্যালয়। প্রায় 1355 একর জায়গা জুড়ে এই বিশাল ক্যাম্পাস। এখানে প্রবেশ করলেই মনে হবে একটি আলাদা শহরে এলাম। বিচ্ছু বিড়লা মন্দিরের সামনে এখন আমরা রয়েছি। ভিতরে যাব, যতটা সম্ভব কভার করে আপনাদেরকে দেখাবো। বিরাট মন্দির, বিরাট মন্দির। এটি পণ্ডিত মদন মোহন মালব্যের মূর্তি। গেটের বাঁদিকে জুতো রেখে আমরা মন্দিরে প্রবেশ করলাম। কাশীর চলতি ভাষায় এই মন্দিরের নাম অনেকেই বিচ্চু বিড়লা মন্দির বলে, কিন্তু আসলে নাম হলো BHU Birla মন্দির।
হর হর মহাদেব। kashi হিন্দু বিশ্ববিদ্যালয়ের মধ্যেই রয়েছে সুবিশাল সুন্দর এই বিড়লা শিব মন্দির। মূলত এই মন্দির দর্শন করতেই ভক্তরা এখানে আসেন। মন্দিরের বাইরে রয়েছে শ্বেত পাথরের অনেক বড় নন্দী। সবাই নন্দী মহারাজের কানে কানে নিজেদের মনস্কামনা জানিয়ে যাচ্ছেন। আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। মাঝে একটু টিফিনের জন্য ব্রেক নিলাম, কোল্ড কফি সাথে ছোলে বাটুরা। তারপর আবার পথ চলা শুরু। এবার আমরা দেখব শ্রী সংকটমোচন হনুমানজির মন্দির। ভীষণ শক্তিশালী জাগ্রত এই মন্দির। মন্দিরে প্রবেশ করে হনুমানজির দর্শন করে মন্দির চত্বরে বসে একবার হনুমান চালিসা পাঠ করুন। তারপর অনুভব করুন মনের ভিতরের আনন্দ এবং প্রশান্তি। এই মন্দিরে কিন্তু ফটো তোলা নিষিদ্ধ। মন্দিরে প্রবেশ করার আগে জুতো বাইরে রাখতে হবে। আমাদের পরের দর্শনীয় স্থান হল বারাণসীর বিখ্যাত শ্রী tulsi manas mandir. পবিত্র নগরী বারাণসীর অন্যতম বিখ্যাত মন্দির। হিন্দু ধর্মে এই মন্দিরের ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে, কারণ প্রাচীন মহাকাব্য রামচরিতমানস মূলত এই স্থানেই হিন্দু কবি, সন্ত সংস্কারক, দার্শনিক গোস্বামী তুলসীদাস কর্তৃক 1600 শতাব্দীতে আনুমানিক 1532 থেকে 1623 খ্রিস্টাব্দে লেখা হয়েছিল। এটি Banaras হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে 1.5 কিলোমিটার দূরে সংকটমোচন সড়কে অবস্থিত। যেখানে রামচরিতমানস লেখা হয়েছিল সেই স্থানে 1954 সালে কলকাতার ধনী বণিক রতনলাল সুরেকা এই বিশাল মন্দিরটি নির্মাণ করেন।
নিচে রাম লক্ষ্মণ সীতাকে দর্শন করে সিঁড়ি দিয়ে উপরে উঠে আসলেই দেখা যাবে রামচরিতমানসের বিভিন্ন ভাষার সংস্করণ। এখানে এইভাবেই মন্দিরের পুরো দেয়াল জুড়ে খোদাই করা আছে রামচরিতমানস। আর একটু এগোলেই দেখা যাবে রামায়ণের বিভিন্ন ঘটনা নিয়ে মূর্তি। কোথাও সীতার স্বয়ম্বর, তারকা রাক্ষসী বধ, রাম রাবণের যুদ্ধ, বালি সুগ্রীবের যুদ্ধ, জটায়ুবধ, রামের রাজ্যাভিষেক। এর পরেও রয়েছে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা। ইনি হলেন শ্রী সত্যনারায়ণ তুলসীদাস।
Kashi Vishwanath ধাম যদি আপনারা আসেন তো অবশ্যই একবার আসবেন শ্রী সত্যনারায়ণ তুলসী মানস মন্দিরে, কারণ এখানে আসলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। শ্রী রামচরিত মানসের রচয়িতা শ্রী তুলসীদাস, তার যে কীর্তি, এই রামচরিত মানসের পুরোটাই দেয়ালের গায়ে কিন্তু লেখা আছে, পুরো ওয়াল জুড়ে, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর মিলিয়ে এই রামচরিত মানস এখানে লেখা রয়েছে। আর রয়েছে রামের জন্ম থেকে রাজ্যাভিষেক, সব কিছু আপনার এখানে আসলে দেখতে পাবেন। তো অবশ্যই একবার দেখে যাবেন শ্রী সত্যনারায়ণ তুলসী মানস মন্দির।
এবারে আমাদের দর্শনীয় স্থান দৈবনগরী কাশীর আরেকটি বিখ্যাত দুর্গা মাতা মন্দির। দুর্গা মন্দিরটি 18 শতকে নাটোরের বাঙালি মহারানী রানী ভবানী দ্বারা নির্মিত হয়েছিল। মন্দিরটি দেবী দুর্গার উদ্দেশ্যে নিবেদিত। মন্দিরের পাশে একটি কুণ্ড রয়েছে যা পূর্বে গঙ্গা নদীর সাথে যুক্ত ছিল। পৌরাণিক কাহিনী অনুযায়ী দেবীর বিদ্যমান মূর্তিটি যেটা আমরা দেখি এখন, সেটি কোনো মানুষ তৈরি করেনি, বরং মন্দিরের নিজেই আবির্ভূত হয়েছিলেন। এটিই এই মন্দিরের সবথেকে আশ্চর্যের বিষয়।
দেবী ভাগবত পুরাণের 23 নম্বর অধ্যায়ে এই মন্দিরের উৎপত্তি ব্যাখ্যা করা হয়েছে। গ্রন্থ অনুসারে কাশী নরেশ তার কন্যা শশীকলার বিবাহের জন্য একটি স্বয়ম্বর আহ্বান করেছিলেন। রাজা পরে জানতে পারেন যে রাজকন্যা বনবাসী রাজপুত্র সুদর্শনের প্রেমে পড়েছেন। তাই কাশী নরেশ তার কন্যাকে গোপনে রাজপুত্রের সাথে বিবাহ দেন। অন্যান্য রাজারা যাদের স্বয়ম্বরের জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল, যখন এই বিবাহের কথা জানতে পারেন তখন তারা রেগে যান এবং কাশী নরেশের সাথে যুদ্ধে নামেন। সুদর্শন তখন দুর্গার কাছে প্রার্থনা করেন, যিনি সিংহের উপর চড়ে এসে কাশী নরেশ এবং সুদর্শনের হয়ে যুদ্ধ করেছিলেন। যুদ্ধের পরে কাশী নরেশ দুর্গার কাছে বারাণসীকে রক্ষা করার জন্য অনুরোধ করেন এবং সেই থেকে মা দুর্গা কাশী নরেশের অনুরোধে এই মন্দিরে বিরাজমান। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরে বেড়ালাম বারাণসীর বিভিন্ন দর্শনীয় স্থানে। এবার আমাদের শেষ দর্শনীয় স্থান 151টি শিবলিঙ্গ নিয়ে তৈরি 250 বছরেরও বেশি পুরনো বারাণসীর একটি গুরুত্বপূর্ণ স্থান moni mandir. কথিত আছে, মনিরাম বাগিয়া নামক একজন বণিক মহাদেবের দর্শন পাওয়ার পর এই মন্দির নির্মাণ করেছিলেন। সেই থেকেই এই মন্দিরের নাম moni mandir. এই মন্দিরের আরেকটি বিশেষত্ব হল, সমগ্র বারাণসীর মধ্যে এই মন্দিরে চলে অখণ্ড ভাণ্ডারা। মন্দিরে ঢোকার শুরুতেই চোখে পড়ল নন্দী মহারাজকে। সিঁড়ি দিয়ে উপরে উঠে মন্দিরে প্রবেশ করতেই মনটা ভরে গেল। সামনেই রয়েছে সুন্দর করে সাজানো অনেক বড় নর্মদেশ্বর শিবলিঙ্গ।
गौशाला के लिए इसलिए दान करने का।
अच्छा अच्छा अच्छा, ठीक है ठीक है, मैं आएगा फिर। हर हर महादेव, हर हर महादेव, हर हर महादेव।
মণি মন্দিরে এখন চলছে সন্ধ্যারতি। এই মন্দিরে রাধাকৃষ্ণ, শ্রী লক্ষ্মীনারায়ণ এবং ভগবান শিবের পূজা করা হয়।
এই মন্দিরে 151টি যে শিবলিঙ্গ রয়েছে, এই সবকটি শিবলিঙ্গই নর্মদেশ্বর শিবলিঙ্গ। অনেকক্ষণ ধরে পেটে ছুঁচোয় ডন মারছে। চলে এলাম বারাণসীর প্রসিদ্ধ দিনা চাট ভাণ্ডারে। বিভিন্ন রকমের খাবারের জন্য এমনিতেই কাশি বিখ্যাত, তার মধ্যে দিনা চাট ভাণ্ডার অন্যতম।
মস্ত মস্ত, একদম দারুণ সুন্দর। এখানকার অ্যাড্রেস হচ্ছে লাক্সা রোড, পাড়িয়া মোড়, দিনা চাট ভান্ডার। অনিদা, কি চাট নিয়েছো? কি চাট নিয়েছো?
भल्ला पापड़ी कैसा लगा टेस्ट? भल्ला पापड़ी,
বাল্লা পাপড়ি কেমন টেস্ট হয়েছে বলো?
ভালো। খাইনি তো, প্রথমবার খাচ্ছি,
হ্যাঁ,
ভালো, ভালো, প্রথমবার খাচ্ছি না।
कैसे लगा?
कैसा लगा यहाँ घूमने का? काशी कैसा लगा हमारा?
काशी तो बहुत अच्छा लगा।
और अच्छा लगा राम भाई को, जो हम लोगों को पूरा दिन इतना अच्छा घुमाया, इतना अच्छा दर्शन करवाया और इतना अच्छा चाट खिलाया।
बंगाल वाले को क्या बोलना चाहते हो?
ভালো মাছে, ট্রাই it, Kashi বেলো।
<laughs>
এই হলো রাম ভাই, খুব ভালো ছেলে। ওর বাইকেই আমরা আজ সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত ঘুরেছি। কাশিতে এত বেশি অলিগলি যে চার চাকা সব জায়গায় যায় না, সেক্ষেত্রে বাইক হলো সবথেকে বেস্ট, ভাড়াও অনেক কম, ফ্যামিলি নিয়ে গেলেও কোনো অসুবিধা নেই। স্পট অনুযায়ী আপনারা দরদাম করে নেবেন। আমি রাম ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। হর হর মহাদেব।